মধ্যবিত্ত আর নিম্নবিত্ত শ্রমিক পেশার মানুষের জন্য তো আখেরাতের মাসলা আরো সহজ। এদের জন্য একটা সুসংবাদ আছে যেটা কারো জন্য নাই। আরেকটা শব্দ বললে রাগ হয়ে যাবেন কিনা বলবো, যাদের নুন আনতে পান্তা ফুরায়, পান্তা আনতে নুন ফুরায়, এদের জন্য তো আখেরাতের সমস্যা খুব সহজ, সমাধান সহজ। মাসলা সমস্যার সমাধান খুবই সহজ। সহজ যদি না হইতো তাহলে এত বড় একটা দোয়ার অধিকারী হইতো না। আর দোয়াটাও কার জানেন? কোনো সাধারণ মানুষের না, আমাদের মতো হুজুরদের না, পীর সাহেবের না, মৌলানার না, মুফতির না, মুহাদ্দিসের না, সৃষ্টির সর্দারের দোয়া। সৃষ্টির সর্দার দোয়া করছে, সৃষ্টির রাজা, সৃষ্টি কুল শিরোমণি। এটা বললে কোনো বাহুল্য হবে না যে যাকে তৈরি না করলে মনে হয় কিছুই হইতো না, যার রহমতের ছোঁয়া দিয়ে আল্লাহ সবকিছু তৈরি করছেন। নাইলে কেন বলতেন ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন? আপনার রহমতের ছোঁয়া দিয়ে সব তৈরি। যদিও ওলামা একরাম জন্ম তারিখ মৃত্যু তারিখ বলবো যে বারো রবিউল আউয়াল জন্ম নিছেন, আবার বারোই রবিউল আউয়াল দুনিয়ার থেকে চলে গেছেন, কিন্তু আমি ঘুরাইলে আপনাদেরকে একটু আগে নিয়ে যেতে পারি, বললে কোনো ভুল হবে না। সমগ্র সৃষ্টিরও হাজার বৎসর আগে যাকে আল্লাহ সম্বোধন করছেন, হুজুর মানতে চান, সমগ্র সৃষ্টিরও হাজার বৎসর আগে আমাদের নবীজিকে আল্লাহ সম্বোধন করছেন, তাও শব্দে বলে সামনে বসায়া করছেন। নাইলে ইন্নাকা লামিনাল মুরসালিন বলতে পারতেন না। ইন্নাকা গ্রামার বলে, আরবি গ্রামার, যে মনে হয় আমাদের নবীজি সামনে উপস্থিত ছিল, বসা ছিল, কোন রূপ।